সুপার হিউম্যান তৈরির পরিকল্পনা করেছিলেন যৌন নিপীড়ক Jeffrey Epstein. উন্নত মানবজাতি তৈরিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনীর বিতর্কিত ইউজেনিক্স প্রক্রিয়া অবলম্বনের চেষ্টা করেছিলেন তিনি। মার্কিন বিচার বিভাগের প্রকাশিত নথিতে উঠে এসেছে এমন ভয়াবহ তথ্য। নথিতে তুলে ধরা হয়েছে ভুক্তভোগী এক কিশোরীর কথা, যাকে ধর্ষণের মাধ্যমে জোরপূর্বক সন্তান জন্মদানে বাধ্য করা হয়েছিল।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Sci fi movie কিংবা বৈজ্ঞানিক কল্পকাহিনীতে বহু আগে থেকেই আলোচিত সুপার হিউম্যান বা অতিমানব ইস্যুটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উন্নত মানবজাতি তৈরিতে ইউজেনিক্স প্রকল্প হাতে নেয় নাৎসি বাহিনী।
On these questions, I'm not in the shop, and they're never going to hear my voice.
এরপর থেকেই বিতর্কিত ইস্যুটিতে চলে আসছে নানা চর্চা।
So a little bit you got to repeat in your answer, you got to repeat what my question was.
এবার এই একই অভিযোগ উঠেছে মার্কিন যৌন নিপীড়ক Jeffrey এপস্টেইনের বিরুদ্ধেও।
A little bit.
Oh, why? Okay.
সম্প্রতি এপস্টেইনের বিরুদ্ধে মার্কিন বিচার বিভাগের প্রকাশিত বিশাল নথিতে উঠে এসেছে ভয়াবহ এই তথ্য। অভিযোগ উঠেছে, সুপারহিউম্যান বা উন্নত মানবজাতি তৈরিতে সুপিরিয়র জিন পুল ধারণা বাস্তবায়নে কাজ করছিলেন Epstein. তারই অংশ হিসেবে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের জোরপূর্বক গর্ভবতী করার পরিকল্পনা এঁটেছিলেন তিনি। এমন বিকৃত উদ্দেশ্য সফলের চেষ্টায় বিশাল অঙ্কের অর্থের লোভ দেখিয়ে বিশ্বের বহু প্রভাবশালী বিজ্ঞানী ও গবেষকদের সাথে বন্ধুত্বও করেন তিনি। অপ্রাপ্তবয়স্ক মেয়েদের গর্ভবতী করে তাদের জন্ম দেওয়া সন্তানদের মধ্য দিয়ে নিজের যোগ্য উত্তরসূরিদের বিশ্বে ছড়িয়ে দিতে চেয়েছিলেন বিকৃত এই যৌনাচারী।
10 years before the 1990s was the
প্রকাশিত নথিগুলোর মাঝে মিলেছে ভুক্তভোগী এক কিশোরীর একটি ডায়েরি। 32 পাতার এই ডায়েরি থেকে জানা যায়, ওই কিশোরীকে সন্তান জন্মদানের যন্ত্র হিসেবে ব্যবহার করত Epstein ও তার সহযোগী ম্যাক্সওয়েল। হিউম্যান ইনকিউবেটর নাম দেওয়া ওই কিশোরীর সন্তানকে জন্মের মাত্র 15 মিনিটের মাথায় মায়ের কাছ থেকে আলাদা করে দেওয়া হয়। বিতর্কিত এই প্রকল্প বাস্তবায়নে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে বংশগতি উপাদানের পরিবর্তন ঘটাতে চেয়েছিলেন Epstein, যার লক্ষ্য ছিল আরও উন্নত ও সক্ষম মানবজাতি তৈরি। শুধু ইউজেনিক্সই নয়, শারীরিক সীমাবদ্ধতা কাটাতে ট্রান্সহিউম্যানিজম ও ভবিষ্যতের উন্নত প্রযুক্তির মাধ্যমে মৃত্যুর পর আবারও বেঁচে উঠতে মাথা, লিঙ্গ ও শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ হিমায়িতকরণ বা ক্রায়োনিক্সের মতো ভয়াবহ পরিকল্পনা নিয়েও আগ্রহী ছিলেন Jeffrey Epstein.
The money doesn't buy the same amount of product this year that it did last year.
Sabrina Nusrat, Jamuna news.
If it buys less than